দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট ছিল এটি, আট জুলাই দুই হাজার পঁচিশ। আর খামার উপযোগী দর্শক, শুকনো মোটা তাজার উপযোগী আমরা গাভী গরুগুলো একটু তথ্য দেবো, শেষে কিছু বকনাও দেখাবো। ভরপুর কিন্তু একটা হাট ছিল, মোটামুটি দেখাইতে দেখাইতে কিন্তু তিনটার পরে এই পাশটাতে আমরা, অর্থাৎ শুরুর দিকে যেগুলো ছিল বেচা কিনা হয়ে গেছে দর্শক। এই যে একটা দেখাশোনা কিন্তু চলছে এই পাশটাতে। কত বললেন সালাম ভাই এটা?
চল্লিশ মিনিট। চল্লিশ
চল্লিশ। এ ভাই বয়স কেমন এটার? ও কাকার গরু না, ছ দাঁত বয়স গরু দর্শক একটা। চল্লিশ কত চাই?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চাচ্ছে, চল্লিশ দাম দিয়েছেন অলরেডি। দর্শক এই যে একটা ক্রসের গাভি কিন্তু দেখাশোনা চলছে। অনেকে ক্রস সাইল একটু বড় সাইজের গরুগুলি দেখতে চায়, আমরা সব ধরনের গরু থেকে একটা ভিডিও দিব দর্শক। কত বললেন সালাম ভাই এটা?
ষাট ভাঙবে হয়েছে।
কত চাইছে?
সাতষট্টি। সাতষট্টি।
এ ভাই বয়স কেমন এটার? আট দাঁত? আট দাঁত বয়সের একটা গাভি দর্শক, হাফ রেডি কিন্তু, একবারে শুকনো না দর্শক, তাজা আছে কিন্তু। এই যে একটা গাভি দেশাল কিন্তু, ও গাভি বাচ্চা দর্শক। কত বলছেন এটা গাভি বাচ্চা?
পঁয়তাল্লিশ হয়েছে।
পঁয়তাল্লিশ, বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা দর্শক এই যে মূল হাটটা কিন্তু ভরপুর একটা কিন্তু কালেকশন আছে।
চার
এগুলো কিন্তু ডবল বডির গরু দেশালের ভিতরে। আট দাঁত দুটাই কাকা, আট দাঁত করে। কত বললেন? কত যাচ্ছে সালাম ভাই?
নব্বই।
নব্বই। বলছেন কত?
আশি।
আশি। বডি ভালো কিন্তু দর্শক,
পেট গিলে বড়
দুধও খাওয়া যাবে।
মারবা।
আরে বাপ, সকালবেলা আছে বলতে করতো।
কত বললেন শেষে?
আশি।
আশি। আচ্ছা, আর লাস্টে কত চাই?
দুই কম নব্বই।
নব্বই চাচ্ছে, আশি নব্বই, দুই কম নব্বই চেয়েছে দর্শক।
দুই কম নব্বই।
এই দুটি সে বেশ ভালো করে বয়সে আট দাঁত কিন্তু। আমদানি আর আমদানি দর্শক। একটু শুকনো করে দেখাইতে চেষ্টা করতেছি কিন্তু আমরা। চাচা ভালো আছেন বা? বয়স কেমন কাকার এটা?
না
নতুন আট দাঁত, প্রেমে বেশ ভালো গরুটি দর্শক। আরও বাচ্চা নেওয়া সুযোগ আছে কিন্তু। আর মোটা কর যদি তাজা করেন মাংসের জন্য সেক্ষেত্রে করা যাবে। এই যে চা দাম কেমন ভাই এটার?
দাম চাচ্ছি বাহান্ন।
বাহান্ন চা দাম। কেমন দাম দেয় মোটামুটি?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত কাস্টমার আছে এই গরুটি। আর একটু হয়তো বা দাম নিবে দর্শক, তাহলে কিন্তু বেচে কিনা হবে। ভালো আছেন ভাই? কি অবস্থা বেচে কিনার আজকে?
হচ্ছে ভাই, বেচকেন হচ্ছে।
টুকটাক তাই না? এটা কেমন চা আপনাদের বাজারে?
জি, এ চাচ্ছি ভাই বাউন্ন, পঞ্চাশ বাউন্ন।
চাচ্ছেন কত এটা? বাহান্ন চা দাম। তবে হাফ রেটে কিন্তু দর্শক, একটু লোড আছে গায়ে। কেমন দাম দিল ভাই বাজারে?
এ দাম দিচ্ছে ভাই পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম দিচ্ছে।
ছয়চল্লিশ পর্যন্ত কাস্টমার আছে, লোড আছে, আট দাঁত বয়স হবে দর্শক এটা। আর ওই পাশে একটা শুকনো সাদা কিন্তু দেখাশোনা চলছে। আচ্ছা আলম ভাই, ওটা কত বললেন?
তেতাল্লিশ।
তেতাল্লিশ। চাইছে কত?
আটচল্লিশ।
আটচল্লিশ তেতাল্লিশ এই গরুটি দর্শক। ভালো আছেন ভাই? বয়স কেমন এটা? আট দাঁত। কেমন চাচ্ছেন বাজারে? আটচল্লিশ হাজার চাওয়া দাম। কেমন দাম বলে? তেতাল্লিশ পর্যন্ত কাস্টমার আছে দর্শক এই গরুটির। আর একটু কিন্তু দাবি দর্শক, তেতাল্লিশ পর্যন্ত দাম দিয়েছে। তবে দেখার মতো কিন্তু একটা হাট দর্শক, জমজমাট। এই পাশে কিন্তু ক্রোশের কিছু ছিল ভরপুর, এগুলাও যে গরুই কিনেন কেনা যাবে কিন্তু। তবে বৃষ্টি এই রোজ এই বৃষ্টি দর্শক, এই যে বৃষ্টি কিন্তু আবার শুরু হয়ে গেল। এটার একটা কিন্তু দেখাশোনা চলছে।
আব্বা তোরা চলে গেলেন না আছেন? গরু আছে হাতত? আচ্ছা একটা গরু দেখি যত দিই পঞ্চাশ টাকা গাছ গেলে বানজি বড় গরু গাই গুলো যেটি থাকে।
আচ্ছা ভাই কত বললেন, কত এটা?
চল্লিশ পাঁচ আছে।
চল্লিশ প্লাস।
হ্যাঁ,
আর শেষে দাম দিলেন কত?
পঁয়ত্রিশ কচি।
পঁয়ত্রিশ। এই গরুটি কিন্তু বৃষ্টি সরে গেল দর্শক, বৃষ্টি পরে একটা আমরা দেখার চেষ্টা করবো। এই যে বৃষ্টি কিন্তু একটা হয়ে গেল, সবগুলোই কিন্তু গরু ভিজা ভিজা অবস্থা। আর তাহলে শাহ আলম ভাই হয়ে গেল কটা?
চারটে।
চার পিস। এটা কত কিনলেন? এটা
এটা কিনে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। ওই পাশে দুই দাঁত।
দুই দাঁত বয়স।
এটা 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 কত?
এটা চার দাঁত।
এটি এটি কত কিনলেন?
এটা আটত্রিশ।
আটত্রিশ হাজার। ওই পাশেরটা
এটা হচ্ছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এটা কিন্তু আগর বয়স দর্শক, এখন দাঁতে আসে পঁয়ত্রিশ। ওটা কিন্তু চার পিস হয়ে গেল। রোদ বৃষ্টি সব মিলিয়ে কিন্তু হাট। আর একটা ডবল বডির কিন্তু কালেকশন আছে এই পাশটাতে
পুলিশ না লাই হাইকোর্টে পানি
চলে যাচ্ছে। কত এটা?
গাড়ি ওইটা থেকে অতি নিয়ে যাচ্ছে। এটা বাবান্ন।
বাহান্ন। দর্শক এগুলো বৃষ্টির মধ্যে কিন্তু এখানে ঢোকা ছিল, এখন একটু বৃষ্টিটা ছাড় দিল। আর এই ধরনের হেল্পগুলি তো করতেইছেন বিভিন্ন অঞ্চলের খামারদের জন্য।
জি,
নাম্বারটা একটু শেষ দিয়ে যোগাযোগ নাম্বারটা বলুন।
zero one seven two eight three six zero seven zero.
Zero one seven two eight three six zero seven three. আচ্ছা, মোটামুটি কিন্তু একটা হেল্প পাবেন হাট থেকে, অনেক বড় মাপের ব্যাপারে, এবং কিনে দেয় বিভিন্ন অঞ্চলের খামারিদের। এই পর্যন্ত এই ভিডিও। সালাম আলাইকুম।